আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। যথারীতি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা চেন, একটা লকেট, তিনটা আংটি এবং এক জোড়া ছোট ঝুমকা। এই গয়নাগুলো ক্রয় করেছে আমাদের এলাকার বড় ভাই নাজিমুল্লাহ। নাজিমুল্লাহ আসছে আমার কাছে। তো ভাবলাম আগামীকালকে শুক্রবার আপনাদেরকে রেটের আপডেটটাও দিই, সেই জন্য আসলে ভিডিওটা তৈরি করা। ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই যে চেইনটা হচ্ছে চার কোনা বিশিষ্ট চেন, চার কোনা। এটা গোলও একটা আছে, এটা হচ্ছে চার কোনা। এটার ওজন হচ্ছে 9.5 আনা। এটা গ্রাম অনুযায়ী হচ্ছে প্রায় 7 গ্রাম, 6 গ্রাম 900 মিলি, 6 গ্রাম 900 মিলি চেইনটা। লকেটটা হচ্ছে 1 আনা, 6 গ্রাম 660, সরি লকেটটা হচ্ছে 660 মিলি, অর্থাৎ 1 আনা। আর চেইনটা হচ্ছে 9.5 আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে 6 গ্রাম 900, 6 গ্রাম 900 চেইনটা। লকেটটা হচ্ছে 660 মিলি। আর এই যে এখানে আংটি দিয়েছি, আংটির তিনটার ওজন হচ্ছে একসাথে 9.25 গ্রাম, 9.25 গ্রাম, 9.28 গ্রাম। এই যে আংটিগুলো দেখেন, কারুকাজগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে মেড ইন দুবাইয়ের স্টাম্প দেওয়া 916, কিন্তু মেড ইন কলকাতার। এগুলো কারুকাজ অনেক সুন্দর। তো তিনটা আংটি দিয়েছি 9 গ্রাম 280 মিলি। 9 গ্রাম 280 মিলিতে হচ্ছে আনা হিসেবে হচ্ছে মোটামুটি 2.75 আনা, ডিভিডেড 3, এক একটা 4.25 আনা করে আছে আংটি, এক একটা 4.25 আনা। এখানে টোটাল গ্রাম অনুযায়ী হচ্ছে তিনটা আংটি 9 গ্রাম 280 মিলি, এখানে 245 দিনের আসছে। আংটিগুলো কুয়েতি দিনের 245 দিনের,
অনেক কথা কন।
আংটিগুলো 245 দিনের। আর সাথে ওনাকে একটা ঝুমকা দিয়েছি ছোটোর মধ্যে, খুবই সুন্দর, 3 গ্রাম 330 মিলিগ্রাম, আনা হিসাবে 4.5 আনা, গ্রাম অনুযায়ী 3 গ্রাম 330। তো ওনার এই হচ্ছে চেন, এই হচ্ছে লকেট, এই হচ্ছে তিনটা আংটি এবং এক জোড়া কানের জিনিস। টোটাল ওনার হচ্ছে 20 গ্রাম 170, 20 গ্রাম 170 হচ্ছে বন্ধুরা এক ভরি 11.75 আনা। এখানে হচ্ছে টোটাল এক ভরি 11.75 আনা। এখানে প্রাইস রাখছি, চেনটার প্রাইস রাখছি 177 কুয়েতি দিনার, লকেটটা প্রাইস রাখছি মাত্র 20 দিনার কুয়েতি দিনার, আংটি তিনোটা প্রাইস রাখছি 245 দিনার, আর এই ঝুমকাটা প্রাইস রাখছি 87 দিনার। এটাও খুব সুন্দর ঝুমকা, মাত্র 87 দিনার 500 রাখছি। তো টোটাল প্রাইস রাখছি বাইর থেকে 530 দিনার। বন্ধুরা, 530 দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে 2,15,000 টাকা, 405 টাকা করে যদি ধরি 2,14,000-15,000 টাকা পড়ে। তো টোটাল হচ্ছে 2 ভরি 11.75 আনা, 2 ভরি 11.75 আনা হচ্ছে বাংলাদেশি টাকা 2,15,000।
22 গ্রাম 690 না?
তো বন্ধুরা, আজকে গোল্ড রেট হচ্ছে 24 দিনে 50 পয়সা, আজকে হচ্ছে 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 2024 সাল। আজকে গোল্ড রেটটা 24 দিনার 50, 24 দিনার 50। আসলে সবগুলোর মেকিং এক না, তো 24 দিনার 50 একটা অ্যাভারেজে মজুরি ধরলে এক ভরি স্বর্ণ পরে 300 দিনারের মতো। তো 300 দিনারে ইন্টু 405 টাকা, এক ভরি স্বর্ণ পরে 1,21,500, 1,21,500, 2.5% প্রণোদনা ধরলে 1,24,000 পড়ে। তো বন্ধুরা 1,21,000 থেকে 24,000 টাকা পড়তেছে এক ভরি। এই ধরনের সুন্দর সুন্দর গয়না এখন কিন্তু আমার দোকানে অ্যাভেলেবেল। আপনারা আমার দোকানে ভিজিট করবেন। যারা কুয়েতি প্রবাসী ভাই বোনেরা আছেন অবশ্যই আমার দোকানে আসবেন। আজকে হচ্ছে 24 দিনের 50, এক ভরি স্বর্ণ পরে সবগুলোর মজুরি এক না, অ্যাভারেজ মজুরি ধরলে এক ভরি স্বর্ণ পরে 300 দিনের মতো, বাংলাদেশি টাকা 1,21,500 টাকা। আর চেনটা আবারও বলে দিই, চেনটা হচ্ছে 7 গ্রাম, বাংলাদেশি 9.5 আনা। আর আংটিগুলো এক একটা 4.25 গ্রাম, তিনটার ওজন হচ্ছে 9 গ্রাম 280 মিলিগ্রাম। আর এটা হচ্ছে 4.5 আনার মধ্যে ঝুমকা, এটা 3 গ্রাম 330। তো টোটাল হচ্ছে 20 গ্রাম 170, 20 গ্রাম 170 বাংলাদেশি হচ্ছে মোটামুটি 1.75 ভরি, অর্থাৎ এক ভরি 11.75 আনা। তো বন্ধুরা এই হচ্ছে আজকের আপডেট। আমার দোকানটা হচ্ছে Chitra Gold Jewellery, shop number হচ্ছে 125, সুকাল ওয়াতানিয়া। এটা হচ্ছে সাফাত কুয়েত সিটি, অর্থাৎ কুয়েত মোরগাব কুয়েত সিটিতে। আপনারা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আমাদের মোল্লা ভাই আসছে, আর মোল্লা ভাই হচ্ছে নাজিম মোল্লা, হচ্ছে আমার পাশে গ্রামের, উনি বড় ভাই মানুষ। উনি আসছে, উনি কোনো কথা বলে না। আমি আমার নিজের পছন্দ মতো সবগুলো জিনিস দিছি, আর প্রাইস বলছি উনি টাকাটা দিয়ে দিয়েছেন। তো এরকম যারা আত্মবিশ্বাস করে আসেন অবশ্যই আমি তাদেরকেও ভালো জিনিস দিই, ভালো জিনিস দিব আর ভালো প্রাইসও রাখবো। আপনারা আমার দোকানে ভিজিট করবেন। মোল্লা সাহেব খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের মোল্লা সাহেব, উনি আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, তারপর আমি লাস্টে একটু দেখাই দিলাম। সাথে আমাদের বুট্টু আছে, সাথে আমাদের বাবলু মজুমদার আছে। তো আলহামদুলিল্লাহ ওনারা আমার এলাকার ছোট বাইরে আসছে, আমিও ভালো জিনিস ভালো প্রাইস রাখছি। ভিডিওটা লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।